ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার, আমি জ্যোতিষী Bappa shastri. তো বিবাহের সাথে বাস্তুর কি সম্পর্ক সেই নিয়ে আজকের আলোচনা। তো যাদের বিবাহ হচ্ছে না বা বিবাহ কিছুতেই হতে চাইছে না, আপনাদের বিবাহ হতে দেরি হচ্ছে, বিবাহ হতে নানা রকম সমস্যা লেগেই আছে, আপনারা দেখাশোনা করছেন কিন্তু কিছুতেই কোনোভাবে বিবাহ হচ্ছে না, তাদের বিবাহের সাথে বাস্তুর কী সম্পর্ক এবং যাদের বিবাহ হয়ে গেছে বা বিবাহিত জীবনে নানা রকম সমস্যা, ঝগড়া, অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য দিনরাত হয়েই থাকছে, তাদের জীবনে বিবাহিত জীবনে এই বাস্তুর সাথে বিবাহের কী সম্পর্ক এবং কেন এগুলো হয় সেই নিয়ে বলবো। তো প্রথমেই জানতে হবে বিবাহ রিলেটেড সম্পর্ক সাধারণত দুটো গ্রহকে নির্দেশ করে, একটি হচ্ছে শুক্র এবং দ্বিতীয়টি হচ্ছে রাহু। যদি আপনার জন্মছকে শুক্র গ্রহটি ভালো আছে তো তাও দেখছেন আপনার বিবাহিত জীবনে অশান্তি হচ্ছে, কেন হচ্ছে? তাহলে আপনাদের বাস্তুতে দুটো কোণ আপনাদের দেখতে হবে। প্রথমটি হলো দক্ষিণ পূর্ব কোণ। দক্ষিণ পূর্ব কোণ শুক্রকে নির্দেশ করে এবং দ্বিতীয় গ্রহটি হলো দক্ষিণ পশ্চিম কোণ, নৈরিক কোণ। অর্থাৎ অগ্নিকোণ এবং নৈরিক কোণকে আপনাদের ভালো করে দেখতে হবে। নৈরিক কোণকে রিপ্রেজেন্ট করে রাহুদেব। সুতরাং দক্ষিণ পূর্ব কোণ এবং দক্ষিণ পশ্চিম কোণ যদি আপনাদের ডিস্টার্ব থাকে তাহলে আপনাদের কিছুতেই বিবাহ হতে চাইবে না, বিবাহ হতে নানা রকম সমস্যা দেখা দেবে, বা বিবাহ যদি হয়েও থাকে তাহলে বিবাহিত জীবনে নানা রকম সমস্যা দেখা দেবে। তাই দক্ষিণ পূর্ব দিক এবং দক্ষিণ পশ্চিম দিক, অগ্নিকোণ এবং নৈরিক কোণ, এই দুটো কোণকে আপনাদের ভালো করে লক্ষ্য করতে হবে। তো অগ্নিকোণ, দক্ষিণ পূর্ব কোণ, দক্ষিণ পূর্ব কোণে কী কী থাকলে বা কী সমস্যা থাকলে আপনাদের এগুলো হয়ে থাকে সে নিয়ে বলি। দক্ষিণ পূর্ব কোণ, দক্ষিণ পূর্ব কোণে যদি কোনোভাবে আপনার সাদা রঙের দেওয়াল থাকে, দেওয়ালের মধ্যে ধরুন আপনারা দক্ষিণ পূর্ব কোণে সাদা রং করেছেন, বা ধরুন নীল কালারের কোনো রং করেছেন, বা দক্ষিণ কোণের পিলার বা কোণ কোনোভাবে ফাটা আছে, তাহলে দেখবেন আপনাদের বিবাহ হতে দেরি হবে বা বিবাহিত জীবনে সমস্যা হবে। সাথে সাথে দক্ষিণ পশ্চিম কোণ, নৈরিক কোণে যদি আপনারা কোনোভাবেই ব্লু কালার, নীল কালার বা সবুজ কালারের রং করেন বা রং থাকে, সাথে সাথে কোনো দক্ষিণ পশ্চিম কোণে শৌচালয় হয়ে থাকে বা দক্ষিণ কোণের পিলার ফাটা বা কোনো চির দাগ, চির হয়ে আছে, ফেটে গেছে এরকম দেখতে পাচ্ছেন, কোণের কোনো বাঁকা টেরা কোণ আছে, তাহলে দেখবেন আপনাদের এই বিবাহিত জীবনে সমস্যা দেখা দেবে এবং বিবাহ হতে দেরি হবে। তো এই সমস্যাগুলো যদি থেকে থাকে আপনারা অবশ্যই এগুলো ঠিক করে নিন, তাহলে দেখবেন আপনাদের বিবাহের সমস্যা এবং বিবাহিত জীবনের সমস্যা কেটে যাবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সো প্লিজ প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।